নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান, যাতে ঘরে বসেই আপনারা অনেকটাই উপকৃত হন। সেই জন্যই আমার এই ভিডিও, কারণ সবাই সব সময় সব জায়গায় আসতে পারেন না এবং যে সুটেবল প্রতিকার, আমি বারবার বলি, যে প্রতিকার আপনাদের হরোস্কোপে পারমিট করছে, কারণ সব কিছু যেমন সবাইকে স্যুট করে না, তেমনি প্রতিকারের বেলাও তাই। তাবিজ, কবচ, মন্ত্র, জপ, জেম রেমেডি, উপায়, দান, এগুলোও কিন্তু ইন জেনারেল যেটা হয় সেটা স্পেসিফিকভাবে অনেকেরই হয় না। সেই কারণে যেমন ধরুন আজকের কাউকে বলে দেওয়া হলো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, তাকে বলে দেওয়া হলো একখানা কোনো জেম রেমেডি, ধরুন মঙ্গলের একটা জেম রেমেডি তাকে বলা হলো। এবার অপর পক্ষে দেখা যাচ্ছে তাকে একটা শুক্রের রেমেডিও দেয়া আছে। তাহলে দেখতে হবে এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নর অ্যান্টি গ্রহ কিন্তু শুক্র, সপ্তমপতি এবং দ্বাদশপতি। তাহলে শুক্রের রেমেডি যদি দেওয়া হয় তা সেটা কিভাবে দিতে হবে? সেটা কি উপায়ের মাধ্যমে দিতে হবে বা দান করতে হবে না কি কি মানে কারোর সঙ্গে সেটা অনেক সময় হয় যে কোনো একটা ফেভারেবল গ্রহের সঙ্গে শুক্রকে মিশিয়ে সেটা একটা জেম রেমেডি করা হয়, সেটাই কিন্তু একটা সুটেবল প্রতিকার, মানে ফলপ্রসূ প্রতিকার। এর জন্যই কিন্তু আমার এই ভিডিও। যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করব না। আজকের বলবো মিথুন রাশি, আপনারা থাম্বনেল দেখে নিয়েছেন, মিথুন রাশির এই পাঁচটা অভ্যেস আপনাকে আজকেই ছাড়তে হবে, না হলে আপনাকে পছতাতে হবে। অর্থাৎ ভালো সময়, ভালো সুযোগ, উন্নতির সোপান কিন্তু আপনারা পাবেন না, দেরি হয়ে যাবে এবং হবেও না। টপিকে যাওয়ার আগে প্রথম কথাই যেটা আমি বলি, দুর্বলতা এবং অক্ষমতা সমস্ত মানুষের মধ্যে আছে, কিন্তু বন্ধু যিনি নিজেকে এই দুর্বলতা এবং অক্ষমতা অক্ষমতা থেকে শুধরে নেন, নিজেকে অন্যভাবে তৈরি করেন, তিনি কিন্তু মহান মানুষ হন। একটা সময় সবই তার যেটা প্রাপ্য সেটা নিশ্চয়ই তিনি পান। যেমন ধরুন আজকের এই ভিডিও কেন করা? আপনাদের অনেক ফোন আসে, অনেকে আপনার রেসপন্স করেন, সবার উত্তর দেওয়া সম্ভব হয় না সময়ের জন্য। অনেকে বলেন সব কিছুই ভালো বলুন, ভালো জিনিস তো সবাই শুনতে চায়, সবাই বলে, কিন্তু আমি মনে করি যারা নিজের লোক, যারা আপনার ভালো চায়, তারা কিন্তু কিছুটা দেখুন সব মানুষের মধ্যেই নেগেটিভ জিনিস আছে, বেশি আর কম। সেই দুর্বলতা, নেগেটিভিটি, অক্ষমতা যে বলে দেয়, পিন পয়েন্ট করে দেয় যে এটা তোর ভালো নয় বা এটা তোমার ভালো নয় বা এটা আপনার ভালো নয়, সেটা ঠিক করুন এবং একটা জায়গায় যান, তিনিই আসল প্রকৃত বন্ধু। A friend in need is a friend indeed and consider to be the best friend. অসময়ের বন্ধু, দরকারের বন্ধু, সত্যি কথা বলা বন্ধু, কিছু কিছু সময় কিন্তু তাদের অনেকেই ভুল বোঝে, কিন্তু তারাই আসল বন্ধু। সেই কারণে আজকের বলবো পাঁচটা অভ্যেস, যে অভ্যেস আমি লক্ষ্য করেছি প্র্যাকটিক্যালি, সেই অভ্যেসগুলোই আজকে আমি বলবো, আপনারা শুধরে নিন, দেখবেন অনেকটাই আপনাদের জীবনে কিন্তু সুফল নেমে আসবে। মিথুন রাশি, যারা মিথুন রাশি জানেন না তারা দেখবেন রাশি অনুযায়ী কে লেটারটা যেটা সেটা মিথুন রাশি, যাদের কে দিয়ে নাম তারা কিন্তু মিথুন রাশির আন্ডারে পড়েন। মিথুন রাশি কি? প্রথমে দেখতে হবে বায়ু রাশি এবং দ্ব্যর্থক রাশি, আর মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ, বুধ হচ্ছে রাজকুমার। প্রথম পয়েন্ট যেটা ঠিক করতে হবে, practical thinking about two things at the same time. আপনারা কি করেন, অনেক সময় কি হয় যে একই সময় আপনারা দুটো কাজ, দুটো জিনিস ভাবেন, মানে দু নৌকায় পা দিয়ে কিন্তু চলা সম্ভব নয়, চলা উচিত নয়। যে কোনো একটা কাজ ভাববেন এবং একটা কাজে ধৈর্য ধরবেন এবং সেই কাজটা যতক্ষণ না আপনার কিছু একটা কনক্লুশন আসছে, ডিসিশান আসছে, সিদ্ধান্ত আসছে, আপনি অন্য কাজে যাবেন না। দুটো কাজ অ্যাট আ টাইম ভাবলে কিন্তু একটা হবে, একটা হবে না, এবং যেটা হবে সেটা হাফ হার্টেডলি হবে। দ্বিতীয় পয়েন্ট, নাইনটি পার্সেন্ট আমি দেখেছি আপনারা কি করেন, তাড়াতাড়ি ছোট ছোট জিনিসে হার্ট হয়ে যান, খুব কষ্ট পান, সেটা আপনার মনে লাগে, কিছু বলেন না, শেয়ারও করেন না, কিন্তু আপনারা ভেতরে ভেতরে পজিটিভ হয়ে যান। এই জায়গাটা কিন্তু আপনাদের দেখতে হবে, এই জায়গাটা ছাড়তে হবে, এটা কিন্তু ভালো না। দেখুন না, ছোট ছোট জিনিস আপনাকে ধরুন একটা কথা বললো, সেটা আপনি সেন্টিমেন্টাল ইমোশনাল তখনই নেবেন, জিনিসটার আরও একটু বিচার করে নিন। তাড়াতাড়ি কোনো জিনিসে কষ্ট পেয়ে নিজেকে একেবারে সেই ভয়ঙ্কর রূপে তার কাছে প্রেজেন্ট করলেন বা হিংসাত্মক একটা মনোভাব চলে এলো, সেখান থেকে কিন্তু একটা নেগেটিভিটি আসে আপনার হেলথ, ওয়েলথ এবং ফিউচারে প্রোগ্রেসে। তিন নম্বর পয়েন্ট, তিন নম্বর এই পয়েন্টটা কিন্তু ছাড়তেই হবে আপনাকে, সেটা হচ্ছে lack of self discipline and consistency.
আপনারা অনেক কিছু শুরু করেন কিন্তু মাঝখানে তিন মাস, ছ মাস, এক বছর, দু বছরের পর ওটা ছেড়ে দেন। এই জিনিসটা ছাড়বেন না, যেটা ধরবেন সেটাই ধরবেন। আত্মাকে জিজ্ঞেস করবেন, মনকে জিজ্ঞেস করবেন, গাইডলাইন নেবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন এবং কনসিস্টেন্ট ডিসিপ্লিন। একটা যে কোনো দেখুন, দশ বছরের আগে আপনারা কিন্তু ক্লাস টেনের আগে মাধ্যমিক রেজাল্ট পাবেন না, যতই ব্রিলিয়ান্ট হোক, যতই স্টুডিয়াস হোক, সে ক্লাস ফাইভে কখনোই মাধ্যমিকের রেজাল্ট পায় না, পায় কি? তাহলে তাকে ডিসিপ্লিন অনুযায়ী পড়তে হবে, কনসিস্টেন্সি রাখতে হবে, সিস্টেমে পরীক্ষা দিতে হবে, তারপর একটা একটা বছর করে সে ক্লাস টেনের পর মাধ্যমিক রেজাল্ট, মাধ্যমিক পাশ করলে সে রেজাল্ট পাবে বা মাধ্যমিক পরীক্ষার পর রেজাল্ট পাবে। আরেকটা জিনিস কি, চার নম্বর, ইনসিকিউরিটি অ্যান্ড ফিয়ার। আপনাদের সবসময় কিন্তু মনে মনে একটা ভয় থাকে, সবসময় একটা নেগেটিভিটি, এটা করবো, এটা কিছু খারাপ হবে না তো, এটা এইভাবে বিনা কারণে একটা কাজের ওপর ভয়, এই ইনসিকিউরিটি, ইন মানে একটা আনসার্টেনটি আপনাদের ঘিরে ধরে। রিলেশানে একটা ইনসিকিউরিটি, এটা ভালো হবে তো, এটা বলবো, কারণ দেখ তো সব সময় একটা ডুয়েল নেচার, ডুয়েল আপনাদের মেন্টালিটি কিন্তু এই জায়গায় কাজ করে। এই জায়গায় নিশ্চয়ই হবে, কেন হবে না? অনেক সময় তো দেখা গেছে যে হওয়ার নয় হয়েছে। তা সেটা যখন মিরাকল হয়, তা if you believe in miracles, miracle do happen in your life every time, সব সময় হয়। আমরা অনেক সময় মনে করি রে আজকে ছাতা আনিনি, আজকে যদি বৃষ্টি না হয় খুব ভালো, মা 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 আজকে বৃষ্টিটা যেন না হয়, এবং হলো না, ঘরে ঢোকার পর বৃষ্টি হলো, ভাগ্যিস আজকে খুব জোর বেঁচে গেছি। তো এটাও তো একটা পজিটিভ ভাবনা। এবার যদি আপনি ভেবেন আজকের ছাতা আনিনি, আজকের বৃষ্টি হলেই গেল, বৃষ্টি হবেই আর আমি ভিজবো, ব্যাস হয়ে গেল। এই যে ব্যাপারটা, দোদুল্যমান অবস্থা, এই জায়গা থেকে নিজেদের বার করুন এবং ইনসিকিউরিটি অ্যান্ড ফিয়ার, এই ভয়টা সরান, নেগেটিভিটিটা সরান, দেখবেন ঠিক হবে। আরেকটা জিনিস কি, পাঁচ নম্বর, not accept accepting mistakes. নিজের ভুল কিন্তু চট করে আপনারা মানতে রাজি হন না, কারণ রাজকুমার, রাজা কি করেন, নিজের ভুল সেই জায়গাটা কিন্তু সেই রকম রাজা মানেন, নাহলে মানে না। রাজকুমার তো আর ওই বাচ্চারা কি মানে, চট করে মানে না, দোষ স্বীকার করে না। এই জায়গায় নিজেরাই স্বীকার করুন, নিজেরাই সেই জায়গাটা ঠিক করুন। এবং মিস্টেক্স হতেই পারে, যার মিস্টেক্স হয়নি সে একটা জায়গায় যায়নি, আর মিস্টেক্স হবেই, সেটা যেন ব্লান্ডার না হয়। তা এই জায়গায় মিস্টেক্সটা মেনে, ভুলটা মেনে, নিজে ঠিক করে সেই জায়গায় নিজেকে তৈরি করে নিজেকে দারুণভাবে সবার জন্য একটা সোশ্যাল হিউম্যান বিইং মতো প্রস্তুত করে নিয়ে গিয়ে যদি একটা শীর্ষে যাওয়া যায়, তাহলে কেন যাবেন না? এটাই প্রশ্ন, এটাই প্রশ্ন করুন নিজেদের মধ্যে, দেখবেন ঠিক হয়ে যাবে। এই এতগুলো লুপহোলস, এতগুলো নেগেটিভিটি, আমি ঠিক করতে পারবো না, অসম্ভব, বলা সোজা, এই সেই না, একটু একটু করে শুরু করুন না। প্রথম যখন ছোটোবেলায় মা বলেছিল ঘুম থেকে উঠে ব্রাশ করতে, ওরে বাবা ব্রাশ আবার কি কে জানে, মুখ ধোয়া কী জিনিস কে জানে, সাবান মাখা কী জিনিস কে জানে, কিন্তু এখন এটা ডেলি। এখন ব্রাশ না করলে বাবা কী যেন একটা করিনি, ফ্রেশ না হলে কী যেন একটা হয়নি, ভালো ড্রেস আপ করে বিয়ে বাড়ি যাওয়া, নাহলে কী যেন একটা পড়ছি না, ভাল লাগছে না। এগুলো কি? এগুলো অভ্যেস হয়ে গেছে, এগুলো আর কোনো বার্ডেন মনে হয় না। তাই ছোট্ট ছোট্ট বিন্দু বিন্দুতেই সিন্ধু হয়। আপনারা করতে থাকুন। বিশেষ করে এই পাঁচটা অভ্যেস মিথুন রাশি যদি ঠিক করে নেন, তাহলে মিথুন রাশিও একদিন সমস্ত রাশি লগ্নের সবাই একদিন শাইন করবেনই। কারণ ভগবান সবাইকে কিছু না কিছু দেন। সেটাই যদি আপনি ছোট জিনিসকেও বড় করে ভাবেন, সেটা বড় হয়ে যাবে, সেটা নেগেটিভ হলেও তাই, আর পজিটিভ হলে আপনি ব্র্যান্ড হতে একশো বার পারবেন। ভালো থাকবেন। আর উপায় কি করবেন? গায়ত্রী মন্ত্র জপ করুন, গায়ত্রী মন্ত্র জপ করুন, দেখবেন এই, বা মেডিটেশন করুন যতক্ষণই দু মিনিট পাঁচ মিনিট প্রতিদিন কিছু না বসুন, চোখ বন্ধ করে বসুন না, এই ওম করতে হবে, এই ভগবানের রূপ আনতে হবে, এই চিন্তা করতে হবে, কেন কিচ্ছু না, বসুন। কারণ আমরা যখন মন্ত্র মুখস্থ করি প্রতিদিন কী করি, মন্ত্রের বইটা পড়ি, পড়ে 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 একদিন মুখস্থ হয়ে গেল, আমাদের লাগলো না। কিন্তু কি আমরা যদি এই এইভাবে পড়তে থাকি তাহলে তো মুখস্থ হতে দেরি হবে। আপনারা শুধু চোখ বন্ধ করে বসুন, যা আসছে মনে আসুক, দেখবেন একটা সময় অন্ধকার কেটে যাবে, আলো আসবে, মেডিটেশন এমনিই হয়ে যাবে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।